আজকে আমি আপনাদের সামনে কথা বলবো মাত্র দোলনা থাকা শিশু, এই অবস্থায় শিশু কথা বলেছে, অর্থাৎ তিনজন শিশু কথা বলেছেন হাদিসের আলোকে ইনশাআল্লাহ। হাদিসটি এসেছে সহিহ বুখারী, কিতাব আহাদিসুল আম্বিয়াই সালাতুল্লাহি আলাইহিম, বাবু কাউলিল্লাহি তাআলা ওয়াজকুর ফিল কিতাবে মারইয়াম। হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার দুইশো পাঁচ নাম্বার হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم। আবু হুরায়রা থেকে হাদিস খানা বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াতাকাল্লাম ফিল মাহদি ইল্লা সালাসাতুন, তিন শিশু ব্যতীত দোলনায় থাকা অবস্থায় আর কেউ কথা বলে নাই। দোলনার ব্যাখ্যা প্রথমে করছিলাম। তিনটি শিশু দোলনা যখন থাকে শিশুরা তখন কথা বলেছে। সুবহানাল্লাহ বলবেন না? তিনটা শিশু, ওই শিশুগুলোই শেষ। এই তিনজনের প্রথম জন হচ্ছে আল আউয়ালু ঈসা আলাইহিস সালাম। জানেন না ঘটনা কোরআনের আলোকে কোরআনে রয়েছে। এক নম্বর হলো ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসছেন, ওনার আম্মা মারিয়াম চিন্তিত হয়ে গেছেন, আল্লাহ আমি যে এখন সন্তান প্রসব করলাম, আমি কি জবাব মানুষকে দিব, কারণ আমার স্বামী নাই। আল্লাহ কয়, মারিয়াম তুমি চিন্তা করিও না, তুমি দুঃখ করিও না, লোকেরা যখন তোমাকে জিজ্ঞাসা করতে আসবে, তোমার অভিযোগ যখন তোমার সাথে কথা বলতে আসবে, তুমি বলবে আমি রোজাদার। এই সন্তানকে জিজ্ঞাসা করে আল্লাহু আকবার। এটুকু জানি রাখেন, সর্বপ্রথম কথা বলছেন কে? ঈসা আলাইহিস সালাম। অন্য সময় আলোচনা করবে এসব। দুই নাম্বার হচ্ছে ওয়াকানা ফি বানি ইসরাঈলা রাজুলুন, দ্বিতীয় নাম্বার হলো বনি ইসরাঈলের একজন ব্যক্তি, ইউকালু লাহু জুরাইজুন, যাকে জুরাইজ নামে ডাকা হতো। আল আদাবুল মুফরাদ নামক কিতাবের মধ্যে প্রায় এক পৃষ্ঠার একটা হাদিস আছে জুরাইজ সম্পর্কে। জুরাইজ বনি ইসরাঈলের জামানার একজন আল্লাহর ওলি, বনি ইসরাঈল জামানার একজন আল্লাহর ওলি। এই জুরাইজ তার নাম। অন্য সময় জুরাইজ হাত বড় হাদিসটা বলতো, আজকে তার সম্পর্কে বলি। কানা ইউসাল্লি জাআতহু উম্মুহু ফাদাআতহু। আপনি যখন নামাজে দাঁড়াইছেন, আপনার মা যদি আপনাকে ডাক দেয়, আপনি কি করবেন? মনে মনে চিন্তা করেন, জবাবটা মনে মনে রাখেন, পরে জবাব দিয়েন। এখানে হাদিসের ইবারত হলো কানা ইউসাল্লি জাআতহু উম্মুহু ফাদাআতহু। একদিন জুরাইজ নামাজ পড়তেছিলেন, আল্লাহু আকবার বলেন না। জুরাইজ একদিন নামাজ পড়তেছেন, এমন সময় নামাজরত অবস্থায় তার মা এসে তাকে ডাকলো। ফাকালা উজিবুহা আও উসাল্লি। জুরাইজ চিন্তা করতেছে, আমি কি নামাজ চালায়া যাব নাকি নামাজটা বন্ধ করে মায়ের জবাব দেব? আল্লাহুম্মা সাল্লি।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই জুরাইজ চিন্তায় পড়ে গেল, আমি তো নামাজে আছি, আল্লাহর সামনে দাঁড়ায় আছি, আল্লাহর সাথে কথা বলছি। কেরাত পড়া মানে আল্লাহর সাথে কথা বলা, কোরআন তেলাওয়াত করা আল্লাহর সাথে কালাম করা, কথা বলা। আমি কোনটা করবো? আমি কি নামাজ ছাড়বো নাকি আমি মায়ের ডাকের জবাব দিব, নাকি আমি নামাজ চালায়া যাবো, নাকি নামাজ ভেঙে মায়ের ডাকের জবাব দিব? বড় মুসিবতে জুরাইজ পড়ে গেলেন। কিন্তু জুরাইজ নামাজটা ছাড়লেন না, মায়ের ডাকের জবাব দিলেন না। তার মা ছিল অতিশয় বৃদ্ধ। ফাকালাত, তার মা বলল, বদদুয়া করল, আল্লাহুম্মা লা তুমিতহু হাত্তা তুরিয়াহু wujuহাল মুমিসাত। পরওয়ারদিগার, আমার এই সন্তান জুরাইজকে ব্যভিচারিণীর চেহারা না দেখা পর্যন্ত, বেশ্যা নারীর চেহারা না দেখা পর্যন্ত আমার সন্তানকে তুমি মৃত্যু দিও না। বেচারা জুরাইজ আল্লাহর ওলি, জুরাইজ কি আর মা কি? আর বেচারা খাড়াইছে কার সামনে? কঠিন মুসিবত না? লোকটা আল্লাহর বন্ধু, আল্লাহর ওলি, দাঁড়াইছে আল্লাহর সামনে নামাজে, মায় ডাকছে, বেচারা চিন্তা না করে বদদোয়া করে দিছে। মায়ের দোয়া কবুল, বাবার দোয়া কবুল, মায়ের বদদোয়া কবুল, বাবার বদদোয়া কবুল। মনে রাখবেন, বিনা বাধা। দোয়া দরকার তো। মা কদম ধরে, মা তুমি দোয়া করো, নাহলে তোমার কদম ছাড়ছি না, দোয়া করো, আমার এই জিনিসটা লাগবে, ভালো জিনিস চাই আল্লাহ কাছে, দিনই জিনিস, হারাম জিনিস চাই না। মা দোয়া করবে ইনশাআল্লাহ, বাবা দোয়া করবে ইনশাআল্লাহ, ওইটা আপনি পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ বলেন। বদদোয়া যদি করে ওইটাও কবুল। এই যে ওরা হাদিস শরীফ শোনেন, বুখারীর হাদিস, মা গুলোকে আল্লাহ ব্যভিচারিণী বলতে আমরা বুঝিনি, যে নারীগুলো ওদের অভিযোগ অভিযুক্ত করা ব্যতীত আপনি তার মৃত্যু দিয়েন না। মায়ের বদদোয়া কবুল হয়ে গেল। وكان جريج في صومعته فتعرضت له امرأة وكلمته فأبى فأتت راعيا فأمكنته من نفسها فولدت غلاما। বড় একটা ঘটনা ঘটে গেল এখানে। মায়ের বদদোয়া কবুল, মা চলে গেল। জুরাইজ নামাজ শেষ করে মাকে আর পেল না। জুরাইজ তার ইবাদত খানার মধ্যে বসা কিংবা দাঁড়ানো কিংবা ইবাদতরত অবস্থায় জুরাইজ সে যেখানে ইবাদত করতো, যে ঘরটাতে, সেই ঘরটাতে রাত্রি যাপন করতো, সেখানে সব কিছু করতো, সে আর বাড়ি থেকে বাইরে হইতো না। এলাকার মানুষ সবাই জানে জুরাইজ বড় আল্লাহ ওয়ালা, আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। সেই ঘরটাতেই থাকতো। বনি ইসরায়েলের যুগে, আমাদের নবী যুগে, বনি ইসরায়েলের। এরপর এই জুরাইজের ঘরের মধ্যে একটা বেশ্যা নারী আসলো। জুরাইজের কাছে একটা বেশ্যা নারী আসলো, এসে বলল, জুরাইজ তুমি আমার সাথে সহবাস করো, যৌন সঙ্গম করো।
বেচারা আল্লাহর ওলি তার কাছে একটা বেশ্যা নারী তারে অফার করতেছে, উদ্বুদ্ধ করতেছে, জুরাইজকে সাবধান, একথা এই কাজগুলো করা যাবে না, তুমি চলে যাও। মহিলা জোর করে ঘরে ঢুকছে। যখন সে দাঁড়ায় দিল, মহিলা চলে গেল। মহিলার মনে তো আছে সে করবে এটা, সেইটা চলে গেল সে জঙ্গলে, জঙ্গলের রাখালের সাথে কাজটা করে ফেললো। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে তার গর্ভে একটা সন্তান আসলো। এই সন্তানটা সে প্রসব করলো। কে? ওই বেশ্যা নারী। ফাকালাত, তাকে প্রশ্ন করা হলো, লোকেরা প্রশ্ন করা হলো, এই মহিলা তুমি যখন এই সন্তান প্রসব করলে বলো সন্তানের আব্বাটা কেটা? সন্তানের বাপকে বলো। এখন আল্লাহর ওলি কি জানেনি বেচারার নাম পড়বো যে? জানে তারা সবাই জানে। এলাকার কিছু মানুষ আছে, দেখবেন হুজুরদের পিছনে একটু উল্টা চোখ রাখে, হুজুর কিভাবে হাঁটলো, ঠ্যাং ঘুরে হাঁটলো না উল্টাই হাঁটলো, ডাইনে গেল না বামে গেল, উত্তরে গেল না দক্ষিণে গেল, সবাই না কিছু মানুষ আছে এরকম কিছু মানুষ কয়, এই বেটিটা একদিন আমরা দেখছি এক বছর আগে আল্লাহর ওলি জুরাইজের ঘর থেকে বাইর হয়েছি। আর কিছু কেটে এবার জুরাইজ আর ঠিক আছে। এবার তো মানুষ আশ্চর্য হয়ে গেল, এটা কিভাবে সম্ভব? ফাকালাত, তাকে বলা হলো এই বাচ্চাকে, এই বাচ্চা কোথায় থেকে, বাচ্চার বাবাকে? ওই মেয়ে জবাব দিল মিন জুরাইজিন, মিন অর্থ হতে, জুরাইজ জুরাইজ হতে, জুরাইজ আমার লগে সহবাস করছে, যার ফলে বাচ্চাটা হয়েছে। মানুষ তো খুব খেপা খেপলো। ফাআতাউহু ফাকাসারু সাওমাআতাহু ওয়া আনসালুহু ওয়া সাব্বুহু। লোকেরা তার কাছে আসলো, জুরাইজের ইবাদত খানার কাছে আসলো, জুরাইজকে উপরে থেকে নামাইলো, তার পুরা ঘরটা ভাঙ্গিয়া দুর্মুষা করে মাটির সাথে মিশাইয়া দিল এবং জুরাইজকে গালিগালাজ করতে থাকলো। এটাই আপনারা করতেন যদি খবর পাইতেন, আল্লাহ মাফ করতেন। করতেন না? অবশ্যই। আপনারা এত কিছু মানি, এত বড় আবেগ দেখতে দেওয়া যায়, আপনি এই পৃথিবীতে এই কাম করেন। আল্লাহর ওলি ফাইসা গেলেন এখানে, বেচারাকে টাইনা হেসরে কাজীর দরবারে নিয়ে গেল। কোন জায়গায়? আগেকার, এখন তো আদালত, তখন কাজীর দরবারে নিয়ে গেল বিচার করার জন্য। আল্লাহর ওলি বুঝা গেলেন কামটা এটা ঘটে নাই, আমার মা যে বদদুয়া দিছে সেটা কবুল হয়ে গেছে। ও ভাই, যদি আপনি হক পথে থাকেন বাঁচাইবে আপনাদেরকে। জুরাইজ হক আল্লাহর বন্ধু, কিন্তু তার একটি ভুল হয়েছে, মায়ের জবাব দেয় নাই, আবার কিন্তু সে আল্লাহর কাছে দাঁড়ায় আছিল। কি গো, এই মুহূর্তে জুরাইজকে বাঁচাইবে কে? মা তো আর বাঁচাবে না, মা তো বদদুয়া দিয়ে চলে গেল। এখন যে বান্দা তার আল্লাহর সামনে দাঁড়ানো, সে আল্লাহ বান্দাকে বাঁচাবে। জুরাইজ যখন বুঝতে পারলেন ঘটনা খারাপ, জুরাইজকে যখন বিচারকের দরজায় নেওয়া হলো, জুরাইজ ফাতাওয়াদ্দা ওযু করলেন, ওয়া সাল্লা, নামাজ করলেন। সুম্মা আতাল গুলামা, ওই বাচ্চাটির কাছে জুরাইজ গেলেন, গিয়ে বাচ্চাটিকে জিজ্ঞেস করলেন, ফাকালা মান আবুকা ইয়া গোলাম, হে বাচ্চা বলো তোমার আব্বা কেডা? জুরাইজ চেষ্টা করছে, কারণ আমি আল্লাহর কাছে আছিলাম, আমি আমার শেষ চেষ্টা করি ওযু করছি, সদ্য প্রসূত বাচ্চা কিছুক্ষণ আগে দুনিয়া আসছে, এই বাচ্চা ওযু করলেন, দুই রাত নামাজ পড়ার সাহায্য চাইলেন। ওই আগের আয়াতটা মনে আছে তো, ইমাম বুখারী আমল করছেন নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে সাহায্য চাইছেন, সাহায্য বলেন, এই ছেলে বাচ্চা বলো তোমার আব্বা কেঠা। ওই ছোট্ট শিশু বলল, জঙ্গলের রাখা রাখাল হচ্ছে আমার বাবা, আল্লাহর ওলি জুরাইজ, আল্লাহর ওলি সে নির্দোষ। এবার যে মুসল্লিরা এর বেচারা মারছে, ঘর ভাঙিয়ে দিছে, গালিগালাজ করছে, এগুলোর অবস্থা কি? ক্বালু, ওই এলাকাবাসী বলল, নাবনি সাওমাতাকা মিন যাহাবিন, ওগো হুজুর বেয়াদবি মাফ করে দেন, যদি আপনি অনুমতি দেন আমরা পয়সাওয়ালা, আপনার এই মাটির ঘরটা আমরা বানিয়ে লাইছি, আমরা স্বর্ণ দিয়ে আপনারে ঘর করে দিব। ক্বালা, জুরাইজ বললেন, লা, দরকার নাই না, ইল্লা মিন তিনিন, আমার ঘরটা আগে মাটির ঘর যেভাবে ছিল সেভাবে মাটি দিয়ে বানায় দিলে হবে। এইগা হক্কানি বলি আল্লাহ, জিগা পকেট খুলবো, পকেটের লাই ঘুরবো, মানুষের কাছে হাদিয়া টাইবো, মুড়িদের কাছে টিয়া খুঁজবে, এটা ভণ্ড, এটা কি ভণ্ড। হক্কানি ওলি আল্লাহ দুনিয়ার মধ্যে কোনো লোভ থাকবে না, কোনো লোভ থাকবে না। ঠিক আমি ঠিক বললাম না? হক, তারা হক্কানি। আর যেগুলো মুড়িদের মধ্যে বইতে গিয়ে দিলে পকেটে বলুন খাস ভণ্ড, খাস ভণ্ড, আর মারিয়ে খাস ভণ্ড। এতে দুনিয়া ভোলা থাকবে, চালাবে কে, বাঁচাবে কে? আল্লাহ তারা কাজ করবে। যদি কেউ খুশি মনে হাদিয়া দেয় আলহামদুলিল্লাহ, আমরা আমরা দেন না, হুজুর করে দেন না, আলহামদুলিল্লাহ, আমরা খুঁজিনি ওই ভাই হাদিয়া দিতেই হবে, না দিলে আমরা বদদোয়া দিব। আল্লাহ মাফ করুন। কিছু কিছু ভণ্ড আছে বাংলাদেশে, এটা তো দূরে থাকবে, হক্কানি আছে, খুঁজে বাইর করতে হবে। আচ্ছা, দুই নাম্বার বললাম সুরাইজ, তিন নাম্বার হলো ওয়াকানাত ইমরাতুন তুরদিউ ইবনা লাহা মিন বানি ইসরাইল। তিন নাম্বার হলো বনি ইসরাইলের একজন মহিলা যে তার শিশুকে দুধ পান করাচ্ছিল। তিন নাম্বার, তিনটা লোক কথা বলছি, তিনটা ছেলে কথা বলছি, তিনটা শিশু। বনি ইসরাইলের একটা মহিলা তার বাচ্চাকে সে দুগ্ধ পান করাচ্ছে। ফামার রবিহা রাজুলুন রাকিবুন যু শাহানাতিন, বাচ্চার মায়ের সামনে দিয়া যখন সুপুরুষ বীর পুরুষ সুদর্শন একটা পুরুষ যখন ঘোড়া আরোহী কিংবা ওটের উপর আরোহণ করে চলে গেল, ফাকালাত, ওই মহিলা দোয়া করলো, আল্লাহুম্মা জাআল ইবনি মিসলাহু ফাতারাকা সাদিয়াহা ওয়া আকবালা আলার রাকিবে, ইয়া আল্লাহ আমার ছেলেটাকে এই ব্যক্তির মতো বানাও। শিশুটি তখন মায়ের দুধ খাওয়া ছেড়ে দিছে। সুবহানাল্লাহ বলেন। মায়ের এই ছোট্ট শিশু সে সাথে সাথে পল্লা ঘুরাইয়া ওই ঘোড়া আরোহী কিংবা আরোহী ব্যক্তির দিকে বাচ্চাটা তাকাইল। ফাকালা আল্লাহুম্মা লা তাজআলনি মিসলাহু, হে আল্লাহ আমাকে তুমি ওই বেটার মতো বানাইও না। সুবহানাল্লাহ। সুম্মা আকবালা আলা সাদগিহা ইয়ামাসসুহু, এরূপ কথা বলে সে আবার মায়ের দুধ পান করতে লাগলো। ছোট্ট শিশু। ক্বালা আবু হুরায়রা, হাদিসের রাবী আবু হুরায়রা বলেন, কান্নি আনজুরু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়ামাসসু ইসবাহু সুম্মা মুররা বিআমাতিন। আবু হুরায়রা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাচ্ছি তিনি নিজের আঙ্গুল মোবারক চুষতেছেন। সুবহানাল্লাহ। নবী দেখাচ্ছেন নাকি যে এভাবে এভাবে শিশুটা আবার ছেড়ে দিল, কথা বললো, আবার মায়ের দুগ্ধ পান করা শুরু করলো। সুবহানাল্লাহ বলেন। সুম্মা মুররা বিআমাতিন, এরপর সেই মহিলার পাশ দিয়ে একটা দাসী যাচ্ছে, একটা ওই মহিলা যে বাচ্চাকে দুধ খাওয়ায় তার পাশে দিয়ে একটা দাসী যাচ্ছে। ফাকালাত, এই মহিলা আবার দোয়া করলো আবার, আল্লাহুম্মা লা তাজআল ইবনি মিসলা হাযিহি ফাতারাকা সাদিয়াহা, ইয়া আল্লাহ আমার শিশুকে এই দাসীটির মতো তুমি বানাইও না। সাথে সাথে ওই বাচ্চাটা মায়ের দুধ খাওয়া আবার ছেড়ে দিল। ফাকাল, আবার দোয়া করলো, আল্লাহুম্মা জাআলনি মিসলাহা, আল্লাহ এই মহিলাটার মতো আমাকে বানাও। ফাকালাত লিমা যাকা, মা বলল, এ বেটা এটা কি কাম করছস, এ দোয়া আবার দোয়া এটা কেন করলি, এটা কেন করছস, এমন কেন করলা? ফাকালা রাকিবু, ওই বাচ্চাটা বলল, আর রাকিবু জাব্বারুন মিনাল জাবাবিরাতি, এই যে লোকটি আরোহী হয়ে গেল, অশ্বারোহী হয়ে গেল, ঘোড়ার উপর ওটার উপর দিয়ে গেল, ওই লোকটি অত্যাচারীদের মধ্যে একজন অত্যাচারী, জালিমের মধ্যে একটা জালিম। ওয়াহাজিহিল আমাতু ইয়াকুলুনা সারাকতে জানাইতে ওয়ালাম তাফআল, অর্থাৎ যে মহিলাটা এখান দিয়ে গেল মানুষ তাকে চোর বলতেছে, কি বলতেছে? অথচ সে চোর না, অথচ সে চুরি করে নাই এবং সে জেনাও করে নাই, তাকে চুরির অভিযোগ, জেনার অভিযোগ দিচ্ছে। তো মহিলা জেনাও করে নাই, চুরিও করে নাই, মহিলাটা নির্দোষ। তাই আমি বললাম আল্লাহ মহিলার মতো আমাকে বানাও, ওই বেটা জালিম অত্যাচারী এদের তার মতো আমাকে বানায় না।